এই ইতেকাফ অবস্থায় যে ছয়টি আমল করবেন, যে ছয়টি কাজ করবেন, যে ছয়টি কাজ করা মুস্তাহাব, চলুন আমরা একটি একটি করে জেনে আসি। নাম্বার ওয়ান, এক নম্বর যেই কাজটি আমরা করব ইতেকাফ অবস্থায় যে আমলটি করব সেটি হলো নেক এবং ভালো কথা বলার চেষ্টা করব। দেখুন, ইমানদার সেই ব্যক্তিই তো হবে, ভালো মানুষ সেই ব্যক্তিই তো হবে যার কথাতে, যার কথা হবে সুন্দর, মার্জিত সুন্দর কথা হবে, সেই ব্যক্তি তো ইমানদার হবে, ভালো মানুষ হবে। এজন্য নাম্বার ওয়ান, ইতেকাফ অবস্থায় থাকা অবস্থায় আমরা নেক এবং সুন্দর ভালো কথা বলার চেষ্টা করব। নাম্বার টু, দুই নম্বর যে কাজটি করব সেটি হলো কোরআনুল করিম তেলাওয়াত করব। দেখুন, সারাদিন তো অবসর, ইতেকাফে থাকা মানে দুনিয়ার সমস্ত ব্যস্ততাকে এড়িয়ে একনিষ্ঠভাবে আল্লাহর জন্য মনোনিবেশ করা, এটাই তো ইতেকাফের মূল উদ্দেশ্য। এজন্য আমরা ইতেকাফ অবস্থায় নাম্বার দুই যে কাজটি করব সেটি হলো কোরআনুল করিমের তেলাওয়াত করব। নাম্বার থ্রি যেটি করব সেটি হলো বেশি বেশি দুরূদ শরীফ পড়ব। দেখুন, দুরুদের অত্যন্ত ফাজিলত, যে ব্যক্তি দুরূদ পড়বে তার সাথে আল্লাহ রসুলের সাক্ষাৎ হবে। আল্লাহ রসুলের আল্লাহ রসুল বলেছেন, আউলান নাসি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমার নিকটবর্তী হবে, আমার কাছে থাকবে ওই ব্যক্তি যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দুরূদ পড়বে। আরেক হাদিস আল্লাহ রসুল যে ব্যক্তি রসুলুল্লাহর নাম শুনে দুরূদ পড়ে না তাকে বদদোয়া করেছেন। আল্লাহ রসুল বলেন, রগিবা আনফুক রজুলিন, ওই ব্যক্তির নাক ধুলায় দূষিত হোক, অর্থাৎ ওই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আমার নাম উচ্চারণ করা হলো সে আমার প্রতি দুরূদ পড়ল না। এজন্য চলুন ইতেকাফ অবস্থায় আমরা বেশি বেশি রসুলুল্লাহর প্রতি দুরূদ পড়ার চেষ্টা করব, দুরূদ পড়ব। নাম্বার ফোর, তিন নম্বর যেটা করব সেটা হলো ইলমে দ্বীন শিক্ষা অর্জন করার চেষ্টা করব, অর্থাৎ বিভিন্ন হাদিস, বিভিন্ন দোয়া, কালাম এগুলো শিখার চেষ্টা করব, এগুলো আমরা মুখস্থ করে নেব, এগুলো আমরা পড়ব। নাম্বার ফাইভ, তিন নম্বর হলো ওয়াজ নসিহতে মগ্ন থাকা, অর্থাৎ যখন জুমার খুতবা দেয় কিংবা কেউ যদি মসজিদে আলাপ আলোচনা করে বা পরস্পর ওয়াজ নসিহত করা, ইসলামী বিষয়গুলো নিয়ে আলোচনা করা, একে অপরে আলোকপাত করা, এগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকব, এগুলো আমরা করব। তাহলেই আমাদের ইতেকাফে আমলগুলো সুন্দর হবে, মার্জিত হবে। নাম্বার সিক্স, সর্বশেষ যে আমলটি আমরা করব সেটি হলো মসজিদের মধ্যে ইতেকাফ করব। আমরা যেন ঘরে ইতেকাফ না করি, আমরা যেন ঘরে ইতেকাফ না করি, আমরা মসজিদের মধ্যেই ইতেকাফ করার চেষ্টা করব। তাহলেই আমাদের মোস্তাহাব আমল, আমাদের আমলটা বিশুদ্ধ হয়ে যাবে, আমাদের আমলগুলো একে একে করে আমরা করতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন এই ছয়টি আমল আমাদেরকে করার তৌফিক দান করুক, আমিন।